আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকিয়া বুটিক থ্রি পিসের সম্মানিত কাস্টমার বিন্দু, আজকে আপনাদের জন্য কিছু প্যাটেলসের নতুন নতুন কালেকশন নিয়ে উপস্থিত হয়েছি। দেখেন কত সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি। আপনারা যারা এই সুন্দর কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা এই সমস্ত প্রোডাক্টের দাম রাখবো। এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে। এগুলো ছাড়া কিন্তু এই সাইডটা দেখেন বিভিন্ন রকম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের দোকানে অ্যাভেলেবল আছে। যারা যারা সরাসরি দোকানে আসবেন দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলোর মধ্যে প্রায় আমাদের থেকে 70 থেকে 80টা ডিজাইন অ্যাভেলেবল আছে। প্রতিটা ডিজাইনে থাকবে চারটা করে কালার, আর এরকম চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে। আমরা এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, চারটা কালারে আপনাদের খুলে দেখাই দেবো। এটা হচ্ছে পিছনের অংশটা, এগুলো থাকবে একেবারে ফ্রি সাইজ। ওড়নাটা থাকবে 5 হাতের বিশাল সাইজের এক একটা ওড়না। দেখেন ওড়নাটা থাকবে পরিপূর্ণ 5 হাতের বিশাল সাইজের এক একটা ওড়না পাবেন। আর সেলোয়ারের কাপড় থাকবে পরিপূর্ণ 2.5 গজের এক একটা সেলোয়ারের কাপড় পাবেন প্রতিটা কালেকশনের সাথে। দেখেন পরিপূর্ণ 2.5 গজের এক একটা সেলোয়ারের কাপড় পাবেন, যে কোনো সাইজের মানুষের জন্য অনায়াসেই হয়ে যাবে। এই যে এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, অ্যাশ এবং কালো দুইটার কমিউনিকেশন এই কালারটা করা হয়েছে। খুবই সুন্দর কালার, অনেক চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। আপনারা যদি এই ডিজাইনটা থেকে নিতে চান নিতে পারেন। এই যে এই কালারটাও যদি এই ডিজাইনটার মধ্যে যে এই কালারটা আছে, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। চারটা কালার থাকবে, প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। এবং এই ডিজাইনগুলো কিন্তু ব্যাপক ভাইরাল, অনলাইন অফলাইন যেখানে বলেন না কেন ব্যাপক ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে জামার পিছনের অংশ, আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা পাবেন। ওড়নাটা থাকবে 5 হাতের বিশাল সাইজের এক একটা ওড়না। ওড়নাটা এই যে এটা বাঁ সাইড, দেখেন কত সুন্দর এবং একবারে রং কস কিন্তু 100% গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হবে সেলারের কাপড়টা, এক কালারের 2.5 গজ সেলারের কাপড় থাকবে। এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, এটা হচ্ছে গিয়ে বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর কালার এবং রং কিন্তু একবারে 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। অনেকেই বলে যে রং যায় ভাই, রং যাবে না। বেগুনি কালারের রং আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে গিয়ে দেখেন জামার পিছনের অংশটা, সামনের অংশটা আমরা দেখাইলাম। পিছনের এবং সামনের খুবই সুন্দর কমিউনিকেশন করা থাকবে। আর ওড়নাটাও কিন্তু বিশাল একটা সাইজের ওড়না পাবেন। দেখেন কত সুন্দর এক একটা ওড়না। দামটা কিন্তু খুবই রিজনেবল। আপনারা যারা এই সমস্ত কালেকশনগুলো থেকে নেবেন নিতে পারেন শুধুমাত্র পাইকারিতে। এটা হচ্ছে সেলারের কাপড়, সেলারের কাপড় থাকবে পিওর সুতি কটনের মধ্যে 2.5 গজের সেলারের কাপড় পাবেন। আর এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, সবুজ কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। মানে চারটা কালার, চারটা কালারে কিন্তু পরিপূর্ণ পূর্ণ সৌন্দর্যে ভরপুর। এই যে দেখেন এই কালারটা যেটা দেখতেছেন এটাও কিন্তু একবারে 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে পিছনের অংশ, আর এগুলো হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটাও থাকবে পরিপূর্ণ 5 হাতের। আপনারা যদি এই সমস্ত কালেকশনগুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।